শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও আছি। এই দেখো সূর্য তেজ দেখো, এখন তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, এখন পৌনে নটার কাছাকাছি বাজে, ওই আটটা চল্লিশ টল্লিশ হবে। আমি একটু এসেছি ছাদে, গাছে জল দিতে হবে, তোমাদের দাদাভাই দিয়ে যেতে পারিনি, এখন না দিলে আমার আজকে আর হবে না। আজকে আবার ওই ওয়াটার পিউরিফায়ারটা সার্ভিসিং করতে আসবে, ক্যান্ডেল চেঞ্জ করবে। এই দেখো, এই দেখো আজকে আজকে পাণ্ডব জবা, এটা একটা রানী রাসমণি ফুটেছে, পাণ্ডবের কড়ি আছে। দেখো বেল ফুল কী সুন্দর ফুটছে। আর এই দেখো, ওই যে বললাম না শনিবার দিন গাছগুলো, যাক এখন দেখছি একটু দাঁড়িয়েছে গাছগুলো, কিন্তু এই ছোটো ছোটো যে চারাগুলো নিয়ে এসছে না, যেখানে এখানে ওগুলো খুব একটা ভালো হয়নি। যাই হোক, আর এই তো গাছে সব কড়ি এসছে, দেখা যাক কী ফুল ফোটে। দেখেছো সূর্য, এই যে নীলকণ্ঠ আছে, আমি তুলিনি তখন সকালে। কি তেজ দেখো বাবা, পৌনে নটা বাজেনি। দেখো এই অপরাজিতাটা কি সুন্দর না। চলো আমি গাছে জল দিয়ে দিই, ওই বালতিতে জল ভরা হয়ে গেছে, গাছে দিয়ে দেবো। ওই যে গোলাপের পাপড়িগুলো ছাদে পড়েছে, দেখো হাওয়া দিয়েছে। চলো গাছে জল দিয়ে দিই। দেখো সব জল দিলাম, কী বলো তো এখন না দিলে আমার আর সময় হবে না আজকে। দেখো সব জল দিয়ে দিলাম, মানে সংসারের এত কাজ করে আমাকে এখনও কিছু কাজে হাত দিইনি, শুধু তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, ওই যে বাসনগুলো সিঙ্কে ছিল ওগুলো শুধু ধোয়া হয়েছে, আর কোনো এদিকে সব জল দেওয়া হয়ে গেছে। কত নীলকণ্ঠের পাতা পড়েছে, ঝাড় দিতে পারছি না, সময় পাবো না তবে তো বলো। কি ভালো লাগছে না ফুলটা। ওই যে আর এক বালতি জল ভরছি, সব গোলাপ গাছগুলো জবা গাছে ওদিকে দিতে হবে। গোলাপ গাছে কিন্তু অনেক কড়ি এসছে, এখানে একটা, এইখানে একটা দেখো, এটা আবার ঝরে গেছে হাওয়া, আর অনেকগুলো কড়ি আছে এখানে, অপরাজিতা আছে, আমি সকালের জন্য তুলিনি। চলো জল ভরে গেছে, দিয়ে দিই।
দেখো ছাদ থেকে নেমে এসেই ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা পরে মুছবো, কারণ দেরি হয়ে যাবে তাহলে টিফিন খেতে, ওই জন্য ভাবলাম দেরি হয়ে যাচ্ছে, এখন ঘরটা ঝাড় দিয়ে নিই আগে। কারণ একসঙ্গে যদি দুটো, আর এমনিতে একসঙ্গে দুটো মুছতে গেলে একটু কষ্ট হয় যে একসঙ্গে পরপর ঘর যেতে হয়, ঘর মোছা মাঝে মাঝে করতে হয়, আসলে যখন যেরকম পরিস্থিতি তখন সেরকমই করতে হয়। দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, বেশ রোদ ঢুকেছে ঘরে, বুঝতেই পারছো। ওই যা ড্রেসিং টেবিলের কাছের ওখানে দেখো কতটা আলো পড়ে গেছে। ঝাড় দিতে দিতে না দেখে নিচ্ছি এদিক ওদিক কোথাও ঝুলটুল আছে নাকি, কারণ দেখবে ঝুলটুল থাকলে সেগুলো রাত্রিবেলায় বড্ড চোখে পড়ে। আর টিফিনও বানাতে হবে। চলো এই দেখো একটু তিন কোনা পরোটা বানিয়ে নিলাম টিফিনের জন্য। আর কালকে তো তরকারিটা ছিল, ওই ছোটো ছোটো ফুলকপি, মটরশুঁটি, টমেটো, ধনেপাতা দিয়ে যে তরকারিটা বানালাম, সাদা তরকারি, বেশ বেশ খেতে ভালো লাগে। চলো এখন টিফিনটা করে নিই আগে, তারপর আবার রান্নায়।
এই দেখো টিফিন টিফিন খেয়ে রান্নায় চলে আসলাম। এদিকে ফুলকপিগুলো, এটা কিন্তু দেশি ফুলকপি না, ওই যে দেশি ফুলকপি অল্প একটু আছে, ওটা আবার মাছ দিয়ে কালকে করব। আমি এটা আগে করে নিয়েছি, সেদিনকে তোমাদের দাদাভাই নিয়ে আসলো। এই বড় বড় ধাবার কপিগুলো এখন উঠে গেছে, আমার এগুলো খুব একটা ভালো লাগে না। তবে দেখ তরকারিটা কিন্তু মানে ভালোই হয়েছিল, ভাবতে পারিনি যে এত ভালো হবে। ফুলকপিগুলো দেখো সব আলু ফুলকপি আমি ভাপিয়েই নিই সবসময়, ভাপ দিয়ে তারপরে ফুলকপিগুলো ভেজে নিয়েছি, আর একটু সোয়াবিনও ভিজিয়ে রেখেছিলাম, একসঙ্গে তিনটেই করেছিলাম। দিয়ে যাই হোক এবার আলু টালু ভাজলাম যেরকম করি, দেখো তো তোমরা মটরশুঁটি টুটি সবই দিয়েছি, মশলা আদা বাটা জিরে বাটা নুন হলুদ সব দিয়ে ভালো করে সব ভাজা ফুলকপি সয়াবিন টয়াবিন একসঙ্গে কষিয়ে নিচ্ছি। মানে এই ফুলকপিগুলো না ঝোল টোল অত ভালো লাগে না, বেশ শুকনো শুকনো তরকারি। আর আগে আর দেশি কপিগুলো না তুমি একটু গ্রেভি গ্রেভি রাখলেও তুমি খেতে ভালো ভালো লাগে ওগুলো, কিন্তু এইগুলো একটু আবার শুকনোর তরকারিটা বেশি ভালো লাগে। এই দেখো আর একটু আমি টমেটো দিয়েছিলাম, আর একটু টমেটো কেচাপও দিয়ে দিয়েছিলাম। আর টমেটো কেচাপ টেচাপ তরকারিতে দিলে খুব ভালো হয়। বাস আর জল দেবো না একটুখানি। এই দেখো একদম শুকনো শুকনো আমার তরকারিটা পুরো হয়ে গেছে। তবে যাই হোক কপিগুলো ভাঙিনি, গোটা গোটাই আছে। এই কপিগুলো ভীষণ ভেঙে যায়, আমার ভালো লাগে না একদম, কিন্তু এখন তো এগুলোই খেতে হবে। দেশি কপি আবার সেই গরমকালে উঠবে, তখন আবার খেতে দারুণ লাগবে। চলো গরম মশলাও দিয়ে দিয়েছি। এবার দেখো যেটা মেইন আমার মাছ, একদম জ্যান্ত বাটা মাছগুলো, এগুলো তো মেয়ে খায় না, মেয়ের জন্য রুই মাছ করতে হবে। দু পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আর বাটা মাছটা আমি আর তোমাদের দাদাভাই খাবো। আর মাছগুলো আমি বাটা মাছ জ্যান্ত হলো না একটু কড়া করে ভেজে নিই, ভীষণ ভালো লাগে কড়া করে। আর আমরা কেউ হালকা ভাজা খুব একটা খাই না, একমাত্র ইলিশ মাছ আর জিওল ওই কই শিঙি মাগুর এগুলো আছে না, ওগুলো একটু হালকা ভাজতে হয়, ওগুলো আবার কড়া ভাজে না। যাই এবার দেখো এই যে বড়িও ভেজে নিচ্ছি একটু। আর শীতকালীন সবজি দিয়ে আজকে মাছের ঝোলটা করছি, সাদা জিরে আর অল্প একটু কালো জিরেও দিয়ে দিয়েছি। এখন তো সর্দি কাশিরই একটু কালো জিরে দেওয়াটাও ভালো। এবার দেখো সব আলু শিম ভালো করে ভেজে নিলাম, ভেজে নিয়ে একদম কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করবো, মানে রেড চিলিও দেবো না জানো তো। এই অল্প একটু আদা বাটা দিয়েছি, নুন হলুদ কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর টমেটো, বাস আর কিছু না। খুব ভালো হয় জানো তো এই মাছের ঝোলটা খেতে, ধনে পাতা পাতা সব কিছুই পড়বে। চলো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর যেহেতু বাটা মাছ আছে তো এই মাছের ঝোলটা খুবই টেস্ট হবে। ও একটু মূলোও দিয়েছিলাম জানো তো, ওই বললাম না শীতকালীন সবজি, একটা কচি মূলো একদম লাল মূলোও ছিল, বললাম তাহলে এটা একটু দিয়ে দিই, খুব ভালো হয়েছিল খেতে। আমি মূলো টুলো খুব একটা দিই না মাছের ঝোলে, তা আমি একটু দিলাম, দেখি কেমন লাগে। তোমাদের দাদাভাই রাতে খেয়ে বলছে বেশ ভালো হয়েছে তো খুবই। মেয়ে কিন্তু বুঝতে পারেনি, খেয়ে নিয়েছিল, মূলোর তরকারিটাকে দিলে খেতে চায় না, বড়িটা একটু পরে দেবো। দেখো ওর মেয়ের দু পিস রুই মাছও দিয়ে দিলাম একসঙ্গেই। এই দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, একদম ধনে পাতা দিয়ে দিচ্ছি, যেটা না হলে তো চলবেই না। আমার তো বারো মাসই ধনে পাতা, কারণ আমরা তো যেহেতু কাঁচা লঙ্কার রান্নাটা আমরা খাই।
মাছের ঝোলটা বলো কেমন হয়েছে? বেশ ভালো লেগেছিলো, কিন্তু রাতে যেন আমার বেশি ভালো লেগেছিলো। যে রাতে তো মাইক্রোওভেনে গরম করে একদম গরম গরম ছিল তো খুব ভালো লেগেছিলো। আর এদিকে দেখো এটা না সকালবেলা করেছিলাম, কলমি শাক ভাজা, একটু পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছিলাম, ওইটা একটুখানি ভিডিও করে রেখেছিলাম। আর এটা কী বলো তো, যে কালকে তোপসে মাছ হচ্ছে ওই যে ঝালটা করেছিলাম, ওটা রাতে তো আর খাইনি, আর রাতে ওই আলু সেদ্ধ দিয়েছিলাম বাটা টাটা দিয়ে, আর এটা একটু ঠিক করে নিলাম, একটু আর একটু আবার একটু সস টস দিয়ে ই করে নিলাম। এত ভালো হয়েছিল তোপসে মাছটা। তোমাদের দাদাভাই রাত্রিবেলা এসে বলছি তোমরা দিনের বেলা খেয়ে নিচ্ছ আমার জন্য, ওরা এখনই মানে এমনি আর কি করছিল, বলছে না না ভালো করেছো খেয়ে। উনি ও বলছে বলছে খুব ভালো হয়েছিল খেতে মাছের ঝালটা। আজ যাক ভালো হলেই ভালো। আর এই যে দেখলে তো আমার হা অবস্থা, গ্যাসে মানে হাত পুড়ে যাওয়ার মানে কোনো ই নেই, এত তাড়াহুড়ো, গরম গ্যাসে হাত দিয়ে দিলাম। এরকম আমি যে কত ছ্যাঁকা খেয়েছি হাতে। তারপর দেখো তাড়াতাড়ি করে বাসনগুলো সব উদ্ধার করছি তাড়াতাড়ি, যেহেতু ওই যে তোমাদেরকে বললাম না যে আমার ওই যে জলের পিউরিফায়ারটা ই করতে আসবে, হ্যাঁ সার্ভিসিং করবো আর ক্যান্ডেলটা চেঞ্জ করব। এগুলো তো মাঝে মাঝেই সার্ভিসিং ক্যান্ডেল চেঞ্জ এগুলো করতে হয়। দেখো বাসন সব মাজা হয়ে গেছে, পুরোটা তো আর তোমাদের অত ভিডিও করে দেখায় না, এবার বাসন ধুয়ে নিচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখলে তাদেরকে আমি জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। সবাই এভাবে তোমরা আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করছো প্লিজ নাম্বারটা কেউ লিখো না, লিখলে কিন্তু পরে মানে কয়েক ঘন্টার মধ্যেই সাবস্ক্রাইবারটা কেটে যাচ্ছে, তাহলে তো আর কোনো লাভ হচ্ছে না বলো। আর
ঢুকে গেছে এখানে সাড়ে এগারোটার কাছাকাছি বাজে, বাসন টাসনগুলো আমার সব শুকিয়েও গেছে। তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি, জানি না উনি কখন আসবেন। ওদিকে দেখো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে সব, সব এবার ঘর মোছা বাকি আছে।
তারপর দেখো আমি ফোন করে জানলাম যে কখন আসবে, বললো কি এই কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর না ততক্ষণ বসে থেকে লাভ নেই। আমার আগে দুটো ঘর কিন্তু মাঝখানে মুছে নিয়েছি রান্না করতে করতে, জানো তো। আর এই যে এতটা মেয়ের ঘরটা ডাইনিংটা বাকি ছিল। আর আমার মেয়ের ঘরে দেখবে সবসময় লাইট জ্বলছে, কারণ ওইদিকে জানলাটা খোলা যায় না, পুকুর পাড় দিয়ে হাওয়া, এদিকে আবার উত্তরে হাওয়া, ওই জন্য বেলার দিকে পূর্ব দিকে ওই পশ্চিম দিকে জানলাটা খুলে দিই। এই দেখো চলে এসছে, খুব ভালো ও মানে ভীষণ নিজের মতো নিজে এই ওই চিমনি, তারপরে এই জলের পিউরিফায়ার সমস্ত ওর থেকেই নেওয়া। আর ওই দেখে এই করলো, ক্যান্ডেল ফ্যান্ডেল সব চেঞ্জ করে দিল। এবার দেখো স্নান টান করে তার কাঁচাও ছিল সব মেলে ঠেলে দিয়ে পুজো করতে বসলাম। আর আজকে দেখো কত জবা ফুটেছে জানো, এগারোটা আমি গুনেছি তুলতে গিয়ে এগারোটা। কালকে মঙ্গলবার, কালকে কয়েকটা মাত্র ফুটবে। আমি গাছটার এত দোষ না কি বলবো। আর দেখো সকালে কীরকম মানে আকাশটা ছিল, আর এখন দেখো কীরকম হয়ে গেল হঠাৎ করে, বুঝতে পারলাম যে আকাশটা কী অবস্থা হয়ে গেল।
এই দেখো আজকে ভীষণ মেঘলা ওয়েদার, এই যে খেতে বসে পড়লাম, একদম ভাতটা একটু মাইক্রোওভেনে গরম করে নিলাম, বেশ তাহলে কী বলো তো খুব ভালো লাগে বেশ। আর এই যে কালকে তোপসে মাছের এটা রাতে খাওয়া হয়নি তো, ঝালটা পুরো রয়ে গেছে, একটু গরম করে নিলে।
আর সব যা যা নিয়ে আছে সব নিয়ে টিয়ে বসলাম এখন খেতে। চলো দুজনে খেয়ে নিই। সন্ধ্যে এখন ছটা পনেরোর মতো বাজে। এই সন্ধ্যে টন্ধে দিলাম, তারপরে এই যে আমার জন্য একটু দুধ চাই করছি, অল্প করে করছি। আর মেয়েকে বললাম, মেয়ে বললো একটু কফি খাবে, এই যে ওকে একটু কফি রেডি করে দিয়েছি, দেখতে পাবে না। কফি বিস্কুট এখানে রেডি করে রাখলাম, ওকে দিয়ে আসবো। আর চাটা হয়ে যাক, তারপর ও কালকে আবার এক্সাম আছে। এক্সাম মানেই হচ্ছে মায়েদের চিন্তা। চলো তাহলে বন্ধুরা, আজকে এই চা আর কফি, এই চা আর কফি বিস্কুট এসব দেখতে ওকে এইটাতে দিচ্ছি, কারণ প্লেটে দিচ্ছি না, ওখানে পড়ছে তো ল্যাপটপ ট্যাপটপ টেবিলের মধ্যে সব ভর্তি জিনিস রয়েছে দেখলাম, ওই জন্য এটাতে পড়লে এটার মধ্যেই পড়বে, ওই জন্য দিলাম এটা। এইসব দেখতে দেখতেই আজকে ভিডিওটা এন্ড করছি। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।